সূরাতুল হাজের 45 নম্বরে আল্লাহ তাআলা বলেন, ফাহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ওয়া বি'রিম মুআত্তালা ওয়া কসরিম মাশীদ। আল্লাহ তাআলা বলেন, আপনি যদি ওই সমস্ত সম্প্রদায়ের জনপদগুলো দেখতেন, তাদের ঘরে ছাদ সহ ধ্বংস স্তূপে পরিণত হয়েছে, কত কূপ পরিত্যক্ত হয়েছে, সুদৃঢ় প্রাসাদগুলো ধ্বংস হয়েছে। আফালাম ইয়াসিরু ফিল আরদ, যদি জমিনে ভ্রমণ করতে, ফাতাকুনু লাহুম কুলুবুন, যদি তোমাদের অন্তর থাকতো তাহলে সেই অন্তর দিয়ে তোমরা দেখতে যারা দুনিয়ার মাঝখানে জালেম ছিল তাদের কি পরিণত হয়েছে, তাদের কি পরিণতি হয়েছে। যারা দুনিয়ার মাঝখানে জালেম ছিল তাদের বিশাল বিল্ডিং, বিশাল অট্টালিকা ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। আপনি যদি বিগত 6 মাসে জালেমদের বাড়ি ঘরগুলোর দিকে খেয়াল করেন, এই আয়াতের বাস্তব মিল নিজের চোখে দেখতে পাবেন, ঠিক কিনা? আল্লাহর কোরআনের কথা কতগুলো, কত বাস্তবসম্মত। ফাহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। জনগণ সেই স্বৈরাচারী লোকদের বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছে, কেউ বা সেই ইট নিয়ে কি করবে, এত ঘৃণা, পায়খানার সিঁড়ির কাজে ব্যবহার করছে। নাউজুবিল্লাহ। এটাই হচ্ছে জালিমের শেষ পরিণতি। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা আও আজানুন ইয়াসমাউনা বিহা। যদি তোমাদের অন্তর থাকে, অন্তর দিয়ে যদি তোমরা একটু বুঝতে পারতে আর চোখ দিয়ে একটু দেখতে পারতে, তাহলে বুঝতে আসলে দুনিয়াতে যারা জালেম হয় তাদের শেষ পরিণতি কখনো ভালো হয় না। কিন্তু আল্লাহ তাআলা তারপরেই বলছে, ফাইন্নাহা লা তা'মাল আবসার, বস্তুত চোখ তো আসলে অন্ধ হয় না, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতি ফিস সুদূর, আসলে অন্ধ হয় মানুষের অন্তর। অন্ধ হয় কি? আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল আরাফের ভিতরে সম্ভবত, আমি আল্লাহ তাদের হৃদয় দিয়েছি, হৃদয় থাকতেও তারা অনুধাবন করে না, চোখ থাকতেও তারা দেখে না, কান থাকতে শুনেও তারা শ্রবণ করে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা চার পায়ের জন্তু। আল্লাহ তাআলা বলছেন অনেক ক্ষেত্রে এরা চার পায়ের জন্তুর চাইতেও নিচ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এত সত্য কথা দেখার পরেও, সত্য ঘটনা বোঝার পরেও যারা জালিমের পক্ষে অবস্থান করবে তাদের পরিণত এদেশের বুকে, পৃথিবীর বুকে আল্লাহ তাআলা এইরকমই ঘটাবেন, এতে কোনো সন্দেহ।
حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.